নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। এই প্রভাতী অনুষ্ঠানে রোজ যেরকম দিই, অর্থাৎ প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এছাড়া তো জ্যোতিষীদের জন্য আলাদা টিপস থাকছেই। তাহলে দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি দিয়ে। আজ 21শে মাঘ 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 4ঠা ফেব্রুয়ারি 2026, আজ বুধবার। আজকে সূর্য উদয় হবে ভোর 6টা 20 মিনিটে আর সূর্য অস্ত যাবে বিকেল 5টা 20 মিনিটে। আজকে তিথি চলছে তৃতীয়া এবং এই তিথি চলবে মধ্যরাত্রি 1টা 55 মিনিট পর্যন্ত। আর গঙ্গায় জোয়ার আসবে বেলা 12টা 8 মিনিটে এবং মধ্যরাত্রি 12টা 13 মিনিটে। আর ভাটা আসবে বিকেল 4টে 58 মিনিট এবং শেষ রাত্রি 5টা 3 মিনিটে। আজকে শুভকর্ম আছে, সুতযুবক যোগে বিবাহ আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো অধ্যাপক এবং বিজ্ঞানী সত্যনাথ বসুর তিরোধান দিবস। এবার আসছি জ্যোতিষ টিপস যাকে বলে সেই। একজন জ্যোতিষী যদি কোনো জাতক জাতিকার হাত দেখে তার আয়ু নির্ধারণ করতে বলে, কি করে করবেন? হাত দেখে আয়ু বা আয়ু রেখা দেখে আয়ু, ওই জাতক বা জাতিকা যে ছোটোবেলায় খুব বড় রোগে ভোগেনি বা ভুগেছিল, কি করে জানবেন? হাতে আয়ু রেখা যেটা আছে সেই রেখা দেখুন, যদি রেখার নিচের দিক থেকে যে রেখা, অর্থাৎ আয়ুরেখার হৃদয় রেখা শিরোরেখার সাথে যে আয়ুরেখা মিশেছে তার একদম নিচের দিকে শুক্রের ক্ষেত্রের আগে কবজির দিক থেকে যদি রেখা অনেকটা মোছা থাকে, তাহলে জানবেন তিনি ভীষণভাবে ছোটোবেলায় মরণাপন্ন কোনো রোগে ভুগেছিলেন, তারপর তার আয়ু থাকতে তিনি বেঁচে এসেছেন।
অথবা যদি দেখেন যে আয়ুরেখা মাঝখান দিয়ে একটু সামান্য হলেও ফাটল আছে, তার মানে বুঝবেন তার 50-55 বছর বয়সের পর একটা হার্ট অ্যাটাক বা দুরারোগ্য ব্যাধি হতে পারে। আয়ুরেখার ওপর কিরোর বই পড়লে এগুলো আরও ভালো বুঝতে পারবেন যে আমি যেভাবে আপনাদের বোঝাচ্ছি সেইরকমভাবেই বোঝানো আছে যে কিভাবে আয়ুরেখাকে আপনি বিস্তারিত আলোচনা করবেন। জ্যোতিষশিক্ষা আসলে আমি বিস্তারিত আলোচনা করছি, তথাপি আমি আপনাদেরকে জানানোর জন্য বলছি, যদি কারুর আয়ুরেখা, আয়ুরেখা মতলব এই যে এইটা, এই আয়ুরেখা যদি কারুর, আবার বলছি, যদি আয়ুরেখা কারুর এই নিচের দিক থেকে মোচা থাকে, তার মানে সে ছোটোবেলায় বিশাল রোগে ভুগেছে, মরণাপন্ন রোগে ভুগেছে। আর যদি কারুর মাঝখান দিয়ে ছোট্ট ছেদ মতো থাকে, তাহলে মাঝ বয়সে অর্থাৎ মধ্য 50-55 বছর বয়সে তার বড় দুরারোগ্য ব্যাধি হওয়ার, মরণাপন্ন যে রোগ সে হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাহলে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, অর্থাৎ জাতক জাতিকাকে সতর্ক করতে হবে যে আপনি একটু সাবধানে থাকবেন, আপনার শারীরিক অবনতি হঠাৎই হয়ে যেতে পারে। যেমন আবহাওয়া দপ্তরের কাজ হচ্ছে সতর্ক করা যে ঝড় আসছে, বৃষ্টি আসছে, অতিবৃষ্টি আসছে, খরা হবে, সেই রকমই জ্যোতিষীদের কাজ হচ্ছে জাতক বা জাতিকাকে সাবধান করে দেওয়া যে তোমার এটা ঘটতে পারে। চাণক্য তার শ্লোকেও এই কথাই বলেছেন। মা খনা, খনার বচন জানেন তো, সেই খনার বচনেও এই কথাই লেখা আছে যে আমরা কি করব, আমরা জাতক জাতিকাদের সাবধান করব। আমরা তো আর পুরোটা চেঞ্জ করতে পারি না, কারো ক্ষমতা নেই। একমাত্র যার ইচ্ছাতে গাছের পাতা নড়ে তিনিই পারেন। আর কেউ যদি বলেন আমি করে দেবো, তিনি মিথ্যা কথা বলছেন, একদম পরিষ্কার আমি বলছি, তিনি মিথ্যা কথা বলছেন। কারণ আমরা চেঞ্জ করতে পারি, আমরা কি করতে পারি না, আমরা যে ঘটনাটা ঘটবে তার যে প্রখরতা সেটা একটু কমিয়ে দেওয়া যায়। বলবেন কি করে কমাবেন? তার নিয়ম আছে, যে শাস্ত্র আছে, জ্যোতিষী ভুল হতে পারে, শাস্ত্র কখনো ভুল নয়। জ্যোতিষশাস্ত্র একটা এমন শাস্ত্র, পড়বেন জানতে পারবেন। আমার জ্যোতিষ শিক্ষা আসরে আসুন, আমি যে আলোচনাগুলো করি আপনাদের কাছে, যার বারবার বলি জ্যোতিষ শিক্ষামূলক আপনারা প্রশ্ন রাখতে পারেন। আবারও বলছি, জ্যোতিষ শিক্ষামূলক প্রশ্ন আপনারা রাখুন, আমি তার উত্তর দেবো। বা কারোর যদি ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে কিছু প্রশ্ন রাখেন, দেবো। কিন্তু আবার বলছি একটু দেরি হবে, কারণ কিউ ওয়াইজ যায়। তাই এবারে শুরু করছি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়।
12টি রাশি, প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতকদের বলবো, এক কথায় বলা যায় যে আজকে মানে সব রকম সংকট থেকে বেঁচে থাকতে পারবেন এবং বিপদমুক্ত, এক কথা বলা যায় বিপদমুক্ত, কোনো সংকট বা বিপদ নেই আজকে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশির জাতকদের বলবো আজকে অর্থাগম আছে, অর্থাৎ আজকে আয় বৃদ্ধি হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বান্ধবী দ্বারা উপকৃত হতে পারেন। মিথুন রাশির জাতকদের বলবো আজকে শরীরটা খুব একটা ভালো যাবে না, শরীর খারাপ হতে পারে, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। মাথার যন্ত্রণা বা গা ব্যথা, জ্বর জ্বর এই জাতীয় অর্থাৎ ছোটোখাটো রোগে আপনি ভুগতে পারেন, কোনো বিপদ বা বিকট রোগে ভুগবেন না। শরীর ও স্বাস্থ্য সম্বন্ধে বললাম, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকে একটা ছোটোখাটো ট্যুর হবে, যার দ্বারা মনে শান্তি এবং আনন্দ লাভ হবে। আয়ের কোনো পরিবর্তন হবে না। সন্ধ্যের দিকে আরও ভালো কিছু হতে পারে। সিংহ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, কারণ আজকে মিসগাইডেড হতে পারেন, অর্থাৎ বিভ্রান্তি বা বিপদ। তাই বিভ্রান্তি যাতে না হন সে ব্যাপারে একটু সাবধান করলাম। নিজের দিকে সাবধানতা থাকবেন, সচেতনতা থাকবেন, কোনো উটকো কথাবার্তা না থাকাই ভালো। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কন্যা রাশির জাতকদেরকে বলবো যে আজকে দিনের প্রথম ভাগটা মিশ্র ফল পাবেন, দ্বিতীয় ভাগে কোনো সুখবর আশা করতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা বিকাশ ঘটবে। তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে কারুর সাথে আপনার কলহ লেগে যেতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, সংঘাত হতে পারে। খুব এই ব্যাপারে সাবধান এবং সতর্ক হবেন, মাথা ঠান্ডা করে চলবেন। তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। কর্মক্ষেত্রে যশহানি হতে পারে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে আজকে প্রেম প্রণয়ের ব্যাপারে একটু সাবধান, কারণ প্রেমে আঘাত বা প্রেমে বিভ্রাট হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, মানসিক শান্তি বিঘ্ন করবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে।
ধনুরাশি যাতে বলবো আজকে মেন্টালি মানে একটু ফিকল থাকবেন, অর্থাৎ মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, অস্থির চিত্ত যাকে বলা যায়। আর শরীর ও মন মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। তবে বিকেলের দিকে অবস্থার একটু অবনতি হতে পারে, বিকেলের দিকে অবস্থার অবনতি হতে পারে। মকর রাশি জাতকদের বলবো যে আজ সাংসারিক কলহ, যাকে বলে ফ্যামিলি ডোমেস্টিক পিস, অর্থাৎ পারিবারিক শান্তি বিঘ্ন ঘটবে, দাম্পত্য কলহ বা সাংসারিক কলহ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে নিজের দোষে ডিমোশনও হয়ে যেতে পারে, সেই ব্যাপারে খুব সাবধান, অর্থাৎ পদস্খলন হতে পারে। পদস্খলন হলে আপনার মান যশ হানি হবে, মান যশ খ্যাতি হানি হবে এবং মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের পক্ষে আজকের দিনটি খুবই সাবধান, আয়ও হ্রাস পাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি, সঞ্চয়ের টান, আয় হ্রাস পাবে এবং কোনো বান্ধবী দ্বারা চিটিং হতে পারেন, এ ব্যাপারে খুব সাবধান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যে রাশিগুলো এবং রাশি ফলগুলো দেওয়া হলো তা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।